যদি অকাফ বিলকে এখান থেকে বাতিল করাতে না পারেন কি করে করবেন জানি আমি খুব শিগগিরই আমি দেখতে পাচ্ছি ভারতবর্ষের মুসলমান আপনাদের নাগরিকত্ব হরণের বিল বেরোবে খুব শিগগিরই দেখবেন আমার কথা মিলিয়ে নেন আমি দুটো কথা আজকে বলবো চার পাঁচ বছর আগে বলেছিলাম অকাফ যাচ্ছে ধর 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 চলে গেছে চলে গেছে তো নাকি আছে এবারে যারা আমার তখন বিরোধী করেছিল তারা কি ঘাস কাটে একটু দেখি তারপরে একবার শেষ কামড় আমি দেবো লাস্ট ইনশাল্লাহ আমি দেবো একবার ছাড়বো না কেন আমার ইমানি দায়িত্ব আছে কিন্তু এখন নয় কেন আমি দেখি তোমরা কত কি করো দেখার দিন যখন আল্লাহ দিয়েছে দেখবো না কারণ হিফাজতের মালিক তোর আমি নাই হিফাজত আল্লাহ করবে কারো দ্বারা আল্লাহ করলে লক্ষ এক দু তিন মাস এক বছরের জন্য দখল করে রাজি আছে আন্দোলনে কেবল মিডিয়ার মাধ্যমে আমার দেশের কেন্দ্র হুকুমত মোদী সরকারকে সাজা করে দি আগুন নিয়ে খেলা করবেন না অনেক দলিত মেরেছেন অনেক আদিবাসী মেরেছেন আজ মণিপুরে আদিবাসী সম্প্রদায়কে পুড়িয়ে পুড়িয়ে মারছেন আজ বিভিন্ন জায়গায় টেনে বাসে হকারে নিরীহ মুসলমানগুলোকে মারছেন আমরা সব বরদাস্ত করে নিয়েছি কিন্তু আমার মসজিদের একটা ইটা যদি হাত আমরা বুকে তাজা দিতে রাজি আছি কিন্তু আপনারই অন্যায় মেনে নিতে রাজি নয় আমরা তুলে সাক্ষী দিয়ে বলুন বলবো না বন্ধ করে দেবো ওপর নিচে ছাতে যে যেখানে আছেন হাত তুলুন যারা বলতে বলছেন হাত তুলুন এ কথা বলবো তো নাকি কথা বলবো তো আপনারা যদি বিশ্বাসের সাথে লোভ না করে গাদ্দারি না করে যদি আমার সাথ দেন আগামী দিন অকাপ কেন আপনাদের দিকে কেউ চোখ তুলে তাকাবার আগে সে নিজেকে অন্ধ ভালো মনে করবে সংখ্যা গরিষ্ঠ দেখে যদিও বিল বার করে আর বাকি সেকুলার গুণ ভণ্ডমি করে যদি পিছুন দর্দে পালিয়েও যায় আমরা রাত পদ ঘিরে রাখবো বুকের তাজা খুন দিয়ে হলো মসজিদ মাদ্রাসা দিন ইসলাম আমাদের পূর্বপুরুষদের দিনের সম্পদকে বাঁচাবো এই অঙ্গীকার আপনারা নিতে পারবেন তো নাকি দু হাজার তেইশে বলেছিলাম তিন বছর তেইশে শেষের দিকে বলেছিলাম তিন বছর সময় দিচ্ছি চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে তার মধ্যে এই ডিসেম্বর চলে গেলে এক বছর হবে আর দু বছর হাতে আছে এখানে অনেক অখাব নিয়ে বলেছে কিন্তু আপনারা কখনো ভেবেছেন যে ওয়াকাপ তো স্বাধীনতার পর থেকে তার আগের খবর আমি জানি না স্বাধীনতার পর থেকে সাতাত্তর বছর ধরে তো কম বেশি সবাই চুরি করে খাচ্ছে তা কেন্দ্র সরকার হঠাৎ করে আবার বিল করতে চাইল কেন এটা কখনো ভেবেছেন এটা নিয়ে কখনো আলোচনা করেছেন তো ভাই আমার তারপরেও বাইজিৎ ভাই বলার পরে আমিও ভাবলাম দু চারজন ভুল করার জন্য একটা মানুষের ভুলের জন্য আমাদের নিউ জেনারেশানের জন্য কমসে কম আমাকে কথা বলা দরকার তাই নতুন করে আমি নেবিছি কথা বলতে আমি বলবো না বন্ধ করে দেবো এটা আগে জানতে চাই হাত তুলে সাক্ষী দিয়ে বলুন বলবো না বন্ধ করে দেবো ওপর নিচে ছাতে যে যেখানে আছেন হাত তুলুন যারা বলতে বলছেন হাততুলন এ কথা বলবো তো নাকি কথা বলবো তো কিন্তু কথা বললে শুধু শুনবেন না বিশ্বাসের সাথে সাথ দেবেন আমার দেশের একজন মহানায়ক ছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বসু তিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো বলেছিলেন না এই দেশের অনেকেই রক্ত দিয়েছে তবে গর্বের সাথে বলছি ইসলামের অনুসারীরা ইসলামের অনুসারীরা তিরানব্বই হাজার কম মধ্যে তেষট্টি হাজার প্লাস ইসলামের অনুসারীরা নিজের দেশ মাতৃভূমির জন্য রক্ত দিয়েছে তো সেই জায়গাতে নেতাজির কথাকে সামনে রেখে আমিও আজকে সেই ভারতের নাগরিক হিসাবে যদি বিশ্বাস রাখতে পারেন আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি আমার জামানের বাচ্চা নামে যিনি রুহানি খ্যাত সেই দরবার থেকে বলে যাচ্ছি আপনারা যদি বিশ্বাসের সাথে লোভ না করে গাদদারি না করে যদি আমার সাথ দেন আগামী দিন অকাব কেন আপনাদের দিকে কেউ চোখ তুলে তাকাবার আগে সে নিজেকে অন্ধ হওয়া মনে করবে কিন্তু বন্ধু ভাইয়ের আমার সাথ দিতে হবে পাঁচশো টাকায় যদি বিক্রি হয় অকাপ তো যাবে বাপ দু কেজি তেল এক কেজি চাল আলু পেঁয়াজই যদি বিক্রি হয়ে যায় তাহলে অকাপ তো যাবে এখন তো অকাব যাচ্ছে একটু অপেক্ষা করুন না অকাবটা গেলে কি ভয়ানক পরিস্থিতি হবে সেটা শুনুন আশা আমি দেখছি এই আলোচনা কোনো এক জায়গায় যেন কারো বিরুদ্ধে কারো পক্ষে হচ্ছে কিন্তু আজকের আলোচনা অবশ্যই জালিমের বিরুদ্ধে আল্লাহ রসুলের পক্ষে আমরা আলোচনা করতে এসেছি এখানে কোনো সন্দ নাই তাই মনে রাখবেন দেবেন তো নাকি কথা বলুন সাথ দেবেন তো এ হাত সত্য তো কিন্তু এ লড়াইটা তো অনেক বড় এ লড়াই তো ছোট নয় আমি তো আমার আগে ভাই বলল নিজের মুখে নিজের কি নাম করি বলেন না নজ্লা বুঝাতে চাইছে যে বিশ্বাসটা হয় কেন আমরা দু পাঁচটা মুখ আর আমার বিরুদ্ধে দু পাঁচ লাখ মুখ আমি আজ বুঝিয়ে যাব কালকে দু পাঁচ লক্ষ মুখ চারিদিকে কানে গুজুর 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 করবে কারো গালে যদি বীজ ঢেলে দাও তবুও তার বাঁচার চান্স আছে কিন্তু কারো কানে যদি বীজ ঢেলে দাও পুরো জাতিকে মেরে ফেলবে তা গোপনে তো বীজ ঢালা হবে তাই আমি কয়েকটা কথা প্রথমে বলছি এ লড়াই অনেক দূর এ লড়াই আজকেই শেষ নয় আর আমি যেটা ধরি শেষ দেখা পর্যন্ত কিন্তু ছাড়ি না আপনারা বলুন শেষ পর্যন্ত যতক্ষণ না কেন্দ্র সরকার তার অন্যায়কে বুঝে এই বিলকে প্রত্যাখ্যান না করবে এ লড়াই আমাদের জারি থাকবে না থাকবে না জোরে বলুন থাকবে না থাকবে না যদি সংখ্যাগরিষ্ঠ দেখে যদিও বিল বার করে লাই আর বাকি গুণ ভণ্ডমি করে যদি দর্দে পালিয়েও যায় আমরা রাত ঘিরে রাখবো বুকের তাজা খুন দিয়ে আমাদের পূর্বপুরুষদের দিনের সম্পদকে বাঁচাবো এই অঙ্গীকার আপনারা নিতে পারবেন তো নাকি এই লড়াই আজকে শেষ নয় আপনাকে প্রয়োজন হলে সব ত্যাগ করতে হবে এক মাস হোক দু মাস হোক চার মাস হোক পাঁচ মাস হোক এক বছর হোক পশ্চিম বাংলার নাগরিক আমরা পশ্চিম বাংলার রাজধানী কলিকাতার বুকে প্রয়োজন হলে পঞ্চাশ লক্ষ যুবক ছেলে স্ত্রী পরিবার সন্তান গ্রামবাসী ছেড়ে দিয়ে কলিকাতাকে এক দু তিন মাস এক বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখব রাজি আছে আন্দোলনে কে বলে আন্দোলনে কে বলে লোক জড়ো করে ফটো তুলিয়ে নেতাকে বলবো না এত আমার দিকে আছে দু দশ কোটি দাও তোমার গুণটা গিয়ে দেবো ও ছেলে আব্বাস সিদ্দিকি নয় আমি পরের গুণ গাইতে যাব কেন আমার ঘরেই তল্লাখারে নেতা পাঠিয়েছে এই জানেন না নৌসাদ সিদ্দিকি ও তোমার ঘরের কথা বুঝছেন না বোঝেন না তো এই জন্য বলি এটা আমার ধর্মীয় পাঠ রাজনীতি যারা করছে করেন রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে নেবেছেন করুন কিন্তু পাওয়ারের জোরে যদি আপনি আমার ধর্মের উপরে আঘাত দিতে চান কেন্দ্র সরকারের জন্য কয়েকটা ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলি মনে রাখবেন মসজিদ আকসা এই মসজিদে আকসাকে বার বার জালিমরা দখল করেছিল মসজিদে আকসাকে একটা সময় সেলিবিয়া সম্প্রদায়রাও দখল করেছিল আপনারাও শুনেন এই যে মসজিদ দখলের ষড়যন্ত্র মসজিদ নিয়ে যে নাটক চলছে মসজিদ নিয়ে যে অপদস্থ অপমানিত চক্রান্ত চলছে এটা আজকে নতুন নয় এর আগে ফারুকে আজমের সময় তো হয়েছিল কিন্তু আমি একজন ঐতিহাসিক মহানায়কের ইতিহাস আপনাদের শুনাই এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার দেশের কেন্দ্র হকুমত মুদি সরকারকে সাজা করে দি আগুন নিয়ে খেলা করবেন না অনেক দলিত মেরেছেন অনেক আদিবাসী মেরেছেন আজও মণিপুরে আদিবাসী সম্প্রদায়কে পুড়িয়ে পুড়িয়ে মারছেন আজ বিভিন্ন জায়গায় টেনে বাসে হকারে নিরীহ মুসলমানগুলোকে মারছেন আমরা সব বরদাস্ত করে নিয়েছি কিন্তু আমার মসজিদের একটা ইটা যদি হাত দেন আমরা বুকে তাজা রাজি আছি কিন্তু আপনার অন্যায় মেনে নিতে রাজি নয় আমরা আমার আজকে যে ইতিহাসটা জানাতে চাইছিলাম মসজিদ আকসাকে সেলিবিয়া সম্প্রদায়রা দখল করেছিল গায়ে জোর দিয়ে মুসলমানদের নামাজ বন্ধ করেছে আজান ইকামতকে বন্ধ করেছে আজকে যেমন আমার ভারতবর্ষে আমি দু হাজার তেরো চোদ্দতে বলেছিলাম একটা দিন আসছে তোমাদের মসজিদে কেউ একজন মিথ্যা কেস করে দেবে কোর্ট বলবে সমাধান না হওয়া পর্যন্ত নামাজ আদান বন্ধ থাকবে বলেছিলাম না বলিনি আজকে সেই দিন আমরা দেখতে পাচ্ছি কি দেখছি সাম্বাল মসজিদে তদন্তর নামে একদল ভিড়কে নিয়ে যে চার চারটে তাজা প্রাণকে খুন করা হলো পুলিশের গুলিতে তাদের জীবন চলে গেছে এটাই সমাজ মাধ্যমের মাধ্যম দিয়ে যাওয়া যাচ্ছে আজকে সেই সম্বল মসজিদে তালা মারা হয়েছে আজান বন্ধ আছে আনামাজ বন্ধ আছে আজকে বলুন ঠিক সেম ভাবে মসজিদে আকসাকে সেলিবিয়ারাও কিন্তু আজান নামাজ একামত বন্ধ করে দিয়েছিল কিন্তু একটা ন বাচ্চা নাম তা সালাউদ্দিন আইবি নবচ্ছর বয়সে বাজারে যখন গেল মসজিদের মেহেরাব কিনতে আমি আজ বাবুকে জানাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি খেলা বন্ধ করুন না হয় কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে ভয়ানক পরিস্থিতি হবে ইতিহাস শুনে রাখে আমার ঘরের নবচ্ছরের বাচ্চার ইমানের কথা শোনেন হাজরাতের সালাউদ্দিন আইবি তখন নবছর বয়স ছিল দোকানে গেছে মসজিদের মেহেরাব কিনতে একটা সুন্দর মেহেরাব পছন্দ হয়েছে ওই মেহেরাবটাকে নিতে চাইলো দোকানদার বলল বাবু এটা বিক্রি নাই এটা গিফটের জন্য সালাউদ্দিন আইবি বললেন এটা আমাকে গিফট করা হোক কিন্তু সালাউদ্দিন আইবিকে দোকানদার তখন বললেন এটা তাকে গিফট করা হবে যে মসজিদে আকসাই এটা লাগাতে পারবে তখন মসজিদে আকসা সেলিবিয়াদের দখলে রয়েছে সেলিবিয়াদের হাতে আছে পৃথিবীর তৎকালীন সময় শক্তিশালী তারা আজ যেমন রাশিয়া বলুন আমেরিকা বলুন চীন বলুন ইরা বলে আমরা দাদা তখন সেলিবিয়ারা ছিল পৃথিবীর দাদা হাজরাতে ন সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাল্লাহ এটাকে যত্ন করে রাখেন আমি সালাউদ্দিন এই মেহরাবকে নিয়ে গিয়ে আল্লাহর ঘর মসজিদে আকসাতে আমি লাগাবো কথা বুঝ আসছে লাজ সেই ইমানি ধারালি আমিও বলে যাচ্ছি আপনারা যদি আমার সাথ দেন আপনারা যদি আমার সাথ দেন দিবার মতো যদি দেন ইনশাল্লাহ সমস্ত কিছু আমরা ফিরে পাব যারা আপনাদের দিকে তাকাবে জুলুমের নজরে অন্যায় নজরে হিংসার নজরে খতম করার নজরে সংবিধানের দ্বারা তাদের মতকে বাধ্য করব যে আমার তাকানোটা ভুল হয়েছে তার আগে অন্ধ হলে মনে ভালো ছিল তো ভাইয়ের আমার সালাউদ্দিন আইবি হুজুর তিনি বড় হলেন বারো হাজার সৈন্য মন দিয়ে শুনবেন বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইবি মসজিদ আকসাকে উদ্ধারের জন্য রওনা দিলেন ওদিকে সেলিবিয়ারা চার লক্ষ অস্ত্রধারী সৈন্য নিয়ে মসজিদ আকসাকে ঘিরে রেখেছে কিন্তু বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইবি বক্তব্য শুরু করলো আমার সৈন্যরা শুনলাম চাল লক্ষ সেলিবিয়া সৈন্য রয়েছে অস্ত্রধারী সৈন্য তোমরা বলো এই লড়াই তোমরা যাবে না পিছিয়ে যাবে বারো হাজার কোথায় চার লাখ বারো হাজার চার লাখ বারো হাজার সালাউদ্দিন আইবি সৈন্য দাঁড়িয়ে গিয়ে বলল বললো আমাদের সিপা সালার সালাউদ্দিন আইবি আমরা পৃথিবীর অন্য তার সৈন্য নয় আমরা সালাউদ্দিন আইবি সৈন্য যে সালাউদ্দিন ছাড়া ঘুমাই না যে সালাউদ্দিন দরুদ ছাড়া মুখের সব সময় দরুদের মুখে চলতে থাকে আমরা সেই আলা সালাউদ্দিনের সৈব চার লাখ কেন চল্লিশ লক্ষ যদি থাকে আমরা পিছিয়ে যাব না এ সংগ্রাম আমাদের হবে এ লড়াই আমাদের হবে বন্ধু আমার শুনে রেখে দেন ওই বারো হাজারের মোকাবেলায় চার লক্ষ শুধু হারে জবানা জব্দ হয়ে গেছে